নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে চান্স পাবে, তো তোমাদের জন্য দেখো এখানে কিন্তু আমাদের যে আর কি ভর্তির জন্য যে ফি, সে ফিটা কত টাকা লাগবে সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। এবং আমাদের যে এবছরের নতুন নোটিশ আছে, সেই নতুন নোটিশ হিসেবে এখানে গভর্নমেন্ট আইটিআই এবং পিপিপি মোড যে আমাদের গভর্নমেন্ট আইটিআইগুলো আছে, এই দুটোর মধ্যে যে আর কি ফি অর্থাৎ ভর্তির জন্য যে টাকা সেটা কতটা আর কি ডিফারেন্স আছে সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতেই বলবো। তো তোমরা অবশ্যই যারা এ নিয়ে আর কি জানতে চাও, তো তোমরা ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এখানে আদৌ কাদের জন্য আর কি কতটা ফি লাগবে, অর্থাৎ গভর্নমেন্ট আইটিআই নাকি পিপিপি কোনটা তাহলে আর কি একটু ফিয়ের দিক দিয়ে আর কি বেটার হবে সেটা কিন্তু তোমরা এখান থেকেই বুঝতে পারবে। তো দেখো তো দেখো এখানে লেখা আছে fee for admission both M and E group, অর্থাৎ এম এবং ই গ্রুপ দুটো গ্রুপের ক্ষেত্রেই কিন্তু এটা আমাদের লাগু হবে। এবং এখানে আমরা যদি দেখি তাহলে এখানে যদি আমরা নিচের দিকে দেখি তো এখানে প্রথমত আমাদেরকে দিয়েছে গভর্নমেন্ট আইটিআই এর কথা, অর্থাৎ যেটা পিওর গভর্নমেন্ট সেই কলেজের যে আর কি আমাদের ফি সেটা যদি আমরা এখানে দেখি তো এখানে দেখতে পাচ্ছি যে টিউশন ফি, মানে টিউশন ফি বাবদ কিন্তু আমাদেরকে প্রত্যেক মাসে মাসে একটা টাকা দিতে হয়, সেটা হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে দিতে হয় এবং ছয় মাসে কিন্তু এই টাকাটা আমাদেরকে একশো আশি টাকা দিতে হয়। তবে মনে রাখবে আমাদের যে টাকাটা সেটা কিন্তু ছয় মাস পরপরই নেওয়া হয়ে থাকে, এক মাস পরপর কিন্তু নেওয়া হয় না, মানে ছয় মাস পরপর তোমার কাছ থেকে একশো আশি টাকা করে কিন্তু নেওয়া হয়ে থাকবে এই আইটিআই কলেজে, অর্থাৎ এই পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজে। এছাড়া দেখো আমাদের এই যে পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজ আছে এখানে কিন্তু আরেকটা কোটা আছে আমাদের, সেটা হচ্ছে গিয়ে আইএমসি স্পন্সর। এই যে আইএমসি স্পন্সর আছে এটা কিন্তু আমাদের কলেজ ওয়াইজ কিন্তু আলাদা হতে পারে, সেটা কিন্তু আমরা জানতে পারবো যখন আমাদের আর কি চয়েস ফিলিং হবে। সেই চয়েস ফিলিং হওয়ার কিন্তু কিছুদিন আগে আমরা জানতে পারবো যে এই যে আইএমসি কোটা আছে এই আইএমসি কোটার ফি আর কি কত, কত টাকা আর কি আমাদেরকে দিতে হবে যারা আইএমসি কোটাতে ভর্তি হব না হব তার বিষয়ে কিন্তু আমরা পরবর্তীকালে জানতে পারবো। তো এরপরে দেখো এরপরে হচ্ছে আমাদের তিন নাম্বার যদি আমরা পয়েন্টটা দেখি তো এখানে বলেছে অ্যাডমিশন ফি। দেখো অ্যাডমিশন ফি বাবদ কিন্তু আমাদেরকে একশো টাকা দিতে হবে এবং এটাও কিন্তু আমাদেরকে একবারই শুধুমাত্র দিতে হবে। এই যে অ্যাডমিশন ফিটা এটা কিন্তু আমরা দুই বছরের কোর্স বা এক বছরের কোর্সে যে আমরা ভর্তি হব সেখানে কিন্তু এই টাকাটা শুধুমাত্র ভর্তির সময় আমাদেরকে দিতে হবে একবারই এই একশো টাকা। এছাড়া দেখো চার নম্বরে আছে আমাদের রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন ফিটা আছে এটাও কিন্তু আমাদেরকে একবারই দিতে হবে এবং এটা হচ্ছে কি আমাদের তিরিশ টাকা। এবং মেয়েদের ক্ষেত্রে দেখো যারা কন্যাশ্রী ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা মাত্র পনেরো টাকা দিতে হবে। এছাড়া দেখো এখানে যদি আমরা দেখি তাহলে কশন মানি বাবদ কিন্তু এখানে আমাদের একটা একবারই শুধুমাত্র দিতে হয়ে থাক দিতে কিন্তু হয় এখানে টাকা, সেটা হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। অর্থাৎ আমাদের গভর্নমেন্ট আইটিআই যেটা পিওর গভর্নমেন্ট আইটিআই সেখানে যদি আমরা একটু টাকার হিসাবটা দেখি তাহলে এদিকে দুইশো তিনশো তিনশো আশি এদিকে ওই চারশো টাকার মতো কিন্তু চারশো দশ বিশ টাকার মতো কিন্তু হচ্ছে আমাদের ফি এই পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজের। এবং এখানে আইএমসি কোটাতে যারা আর কি ভর্তি হবে তাদের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা রকমের এখানে টাকা লাগবে, কারণ সেক্ষেত্রে কিন্তু আইএমসি কোটাতে যারা ভর্তি হবে তাদের একটু আর কি টাকাটা একটু বেশি লেগে থাকে। তো আইএমসি কোটা যখন আর কি আসবে, অর্থাৎ চয়েস ফিলিং যখন শুরু হবে তার আগেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের এই আইএমসি কোটার যে ফি সেটা কত হতে চলেছে এবছর। ঠিক, তো এটা হয়ে গেলো আমাদের পিওর গভর্নমেন্ট কলেজ। অর্থাৎ পিওর গভর্নমেন্ট কলেজে কিন্তু এই সকল যে আর কি আছে টিউশন ফি, তারপরে আইএমসি কোটা, তারপরে অ্যাডমিশন ফি, তারপরে রেজিস্ট্রেশন ফি, তারপরে কোশ্চেন মানি, এই সকল কিন্তু আমাদেরকে দিতে হবে। তবে দেখো এখানে আইএমসি কোটা যেটা আছে, যারা সিলেক্ট করবে, যারা চয়েস ফিলিংয়ের সময় সিলেক্ট করবে আইএমসি কোটাতে যে হ্যাঁ আমি আইএমসি কোটা নিতে চাই, তারাই কিন্তু শুধুমাত্র এখানে আইএমসি কোটার যে টাকাটা সেটা কিন্তু তাদেরকে দিতে হবে, যদি সে আইএমসি কোটাতে সিট পেয়ে থাকে তাহলে। কিন্তু বাদবাকি যারা তোমরা আইএমসি কোটার সিট নেবে না, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এই যে দুই নাম্বার আছে এটা কিন্তু তোমাদেরকে ছেড়ে দিতে হবে, দিয়ে বাদবাকি যেগুলো আছে এই যে আর কি টাকার অ্যামাউন্টটা দেখতে পাচ্ছ বাদবাকি, সেগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে ফি বাবদ আমাদের এই পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজে। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের যেগুলো হচ্ছে পিপিপি মডেল, কিন্তু গভর্নমেন্ট কলেজ কিন্তু আমাদের পুরোপুরি গভর্নমেন্ট নয়, অর্থাৎ আমাদের কলেজটা তো গভর্নমেন্ট, আমাদের সার্টিফিকেট তো গভর্নমেন্ট, কিন্তু এখানে যারা আর কি এখানে যত আর কি ইনস্ট্রাক্টর অর্থাৎ সিস্টেম সেটা কিন্তু হচ্ছে আমাদের প্রাইভেট আর কি রান করে থাকে। তো এই যে কলেজগুলো আছে এই কলেজগুলোর ক্ষেত্রে যদি আমরা এখানে ফিটা যদি দেখি, তো ফিটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে টিউশন ফি বাবদ এখানেও কিন্তু আমাদের একশো আশি টাকা লাগছে ছয় মাস পর পর, অর্থাৎ ছয় মাস পর পর কিন্তু এখানেও আমাদেরকে সেম পিওর গভর্নমেন্ট আইটিআই কলেজের মতোই এখানেও একশো আশি টাকা করেই দিতে হচ্ছে, অর্থাৎ ছয় মাস পর পর। এছাড়া দেখো এখানে আমাদের অ্যাডমিশন ফি বাবদ দেখো এখানেও আমাদের একবারই শুধুমাত্র একশো টাকা পেমেন্ট করতে হচ্ছে। এছাড়া দেখো এখানে রেজিস্ট্রেশন ফি বাবদ তিরিশ টাকা কিন্তু আমাদেরকে দিতে হচ্ছে, আর যারা কন্যাশ্রী ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে পনেরো টাকা এখানে দিতে হচ্ছে। এবং এখানে আরেকটা হচ্ছে গিয়ে কশন মানি, কশন মানিটা দেখো আমাদের পিওর গভর্নমেন্ট কলেজেও ছিল, এখানে দেখো তো সেমভাবে এখানেও কিন্তু আমাদের একশো টাকাই এখানেও কোশ্চেন মানি বাবদ কিন্তু দিতে হচ্ছে। তবে এখানে দেখো এই যে পিপিপি মডেলের যে গভর্নমেন্ট কলেজগুলো আছে এখানে কিন্তু কোথাও আমাদের আইএমসি কোটা যেটা আছে সেই আইএমসি কোটাটা কিন্তু নেই, অর্থাৎ এখানে আইএমসি কোটার কিন্তু কোনো ফি নেই, অর্থাৎ এখানে আইএমসি কোটা বলে কোনো কোটাই নেই। এখানে যে কোটা আছে সেটা হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট কোটা পুরোপুরি, তো সেটা কিন্তু আমাদের আলাদা, কারণ এখানে যে আর কি সিট সিটগুলো আর কি আমাদের থেকে থাকে এই পিপিপি মডেলের কলেজে, সেটা ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে সরকারি আর ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে বেসরকারি কিন্তু সিট থেকে থাকে। তো তার জন্য এখানে আর কি আমাদের আইএমসি কোটা কিন্তু থাকে না, আইএমসি কোটা শুধুমাত্র পিওর গভর্নমেন্ট কলেজগুলোতেই কিন্তু থাকে। তো এটা হচ্ছে কি আমাদের ফি। এবং এখানে যদি আমরা পিপিপি মডেলের যদি যদি ফিটা দেখি তাহলে এখানেও প্রায় ওই চারশো বিশ থেকে তিরিশ টাকার মতোই কিন্তু লাগছে। এগুলো একটু তোমরা যোগ করে নিয়ে নিও, তাহলে কিন্তু তোমরা ঠিক বুঝতে পারবে যে এখানে কত টাকা ফি লাগছে। তো দেখো এই ফিটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে পুরো বছরের জন্য, পুরো বছরে কিন্তু মাত্র আমাদেরকে এই টাকাটাই দিতে হচ্ছে, অর্থাৎ চারশো বিশ থেকে তিরিশ টাকা প্রথমত আমাদেরকে ভর্তির জন্য দিতে হচ্ছে। এবং দুটো কলেজের ক্ষেত্রেই দেখো আইএমসি কোটাটাকে ছেড়ে আইএমসি কোটাটাকে বাদ দিয়ে বাদ বাকি কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে যদি দেখি তো ছয় মাস পর পর কিন্তু পরবর্তীকালে যখন ভর্তি হয়ে যাব, ভর্তির পরবর্তীকালে ছয় মাস পর পর কিন্তু এখানে আমাদেরকে একশো আশি টাকা করেই শুধুমাত্র জাস্ট এখানে পেমেন্ট করতে হবে। তো দেখো এখানে আমাদের সরকারি যে কলেজগুলো আছে, তো এখানে কিন্তু আমাদের যে ভর্তি, এখানে কিন্তু আমাদের অনেক কম খরচায় কিন্তু আমাদের ভর্তি থেকে শুরু করে কোর্স কমপ্লিট কিন্তু হয়ে যায়। তো আমি তার জন্য বলে থাকি তোমাদেরকে যে তোমরা অবশ্যই কিন্তু যখন ভর্তি হবে এই যে সরকারি কলেজগুলো আছে, সেটা পিপিপি মডেল হোক বা গভর্নমেন্ট আইটিআই হোক না কেন, পিওর গভর্নমেন্ট হোক না কেন, এই সরকারি কলেজগুলোই কিন্তু তোমরা প্রথমে নেওয়ার চেষ্টা করবে। আর এগুলোতে চান্স পাওয়ার জন্য তোমরা কীভাবে আর কি চান্স পাবে না পাবে, কীভাবে চয়েস ফিলিং করবে আর না করবে, কীভাবে কীভাবে আর কি আমাদের ভালো ভালো যে কলেজগুলো আছে বা ভালো যে ট্রেডগুলো আছে সেগুলো তোমরা কীভাবে পাবে, প্রত্যেকটা কিছু সম্পর্কে কিন্তু এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের তরফ থেকে কিন্তু তোমাদেরকে গাইড করা হবে। তো তোমরা অবশ্যই কিন্তু যারা আর কি নতুন আছো আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলে, তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে যেটা বললাম সেটা কিন্তু অবশ্যই পাবি। Thank you.